ঈদ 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 এসেছে, मुबारक ईद मुबारक। ये ईद का त्योहार है, खुशियों का है त्योहार, ना तेरा है ना मेरा है, ये सबका है त्योहार।
আমরা এখন ঈদর চাঁদ দেখা বার হইছি, দেখা যাক।
হো গেছে।
ওই তো মুন এন্ড স্টার, মাশাআল্লাহ।
আর ও ও না ও নাই কি রে?
ও দেখা যাক, এই তো মাশাআল্লাহ, অনেক দিন পরে দেখছি, বাইশ তেইশ বছর পরে।
কই চাঁদ দেখা যায়? ওইটা চাঁদ তো উঠে তো ডেইলি ডেইলি
না না, ঈদর একটা চাঁদ ডিফারেন্ট, ডেইলির চাঁদ একটা আর ঈদর চাঁদ মাসের পয়লা উঠে না নি।
লাল দেখে এটা।
এই তো সুন্দর, ভালো লাগছে, খুশি হইলাম। শুটিং চলে এখানে, শুটিং। ইয়া আল্লাহ, মানুষের মানুষের ঈদ হয়ে গেছে আজকে। আসলে এ যাইতা নাই, অবস্থা খারাপ। আমরা ঈদর প্রিপারেশন শুরু করে লাইছি বাংলাদেশও। কিতা করবো আল্লাহ, বিসমিল্লাহ। দেখাইনি বাংলাদেশের যা সাল্লাখানি দো হই যায় তো সুন্দর মাশাআল্লাহ।
এটা মানে আমার মা মাথার তেলের পিঠা ডাকন, হান্দেশ ডাকুন না তো,
তেলর পিঠা আমরা তো কই হান্দেশ।
তেলের পিঠা ডাকুন। হান্দেশ না, আমি কইতে এইটা দাম এইগুলো দাম তেলের
বিসমিল্লাহ। বাংলাদেশে ঈদর হান্দেশ কররা। বিসমিল্লাহ, আল্লাহ শরম রক্ষা কইরো।
মুঠা দিছেন দেও হ সুঙ্গা দো ফুঙ্গা
তো বেশি দিলাইছি নি?
এটা ছোট মনি খাইবা মুটাটা। এই মুটানি বেশ আছে মা।
এই তুই অত বড় দিছস, এর লাগে আমি ইগু দিছি। এর মাঝে ওই তো না করি তাই আগুন উগুন অফ করে লাইছি, এটা আমার দোষ নেই।
ও ছোট মনি, ছোট মনি, এটা তোমার লাগান দিছো।
তুমি লইয়া দাও কত নি
কেউ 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 করবে ওখানে দিয়ে আমি বেশি আগুন দিলে।
ইয়াল্লা দেখি ই ই লিপস্টিক লাগাইছো।
পয়লা হান্দেশ তো বিসমিল্লাহ কইরা দিছি, মাশাআল্লাহ সুন্দর হইছে। আমার বাইবে কইছে নিকা বলে আমার লাগানি হইছে, আমার বাবির লাগানি হইছে, মোটা ওটা সুন্দর মাশাআল্লাহ।
তো আজকে বিসমিল্লাহ করে আমার বাবির লাগিয়ে হান্দেশ বানাইয়া দিলাম। তো খাইয়া নন রে গাইলাইও না গসুনা বইন জেলান ফার্সি ওলান বানাইয়া দিছি, বুঝছো নি?
বুঝছি।
আর গরমের মাঝে আইয়া ঠেকছি আমি অন্য আইয়া ওটা করতাম মাটির চুলাত ওসিনো মায়া কইরা দিছি না নি। ও আর ইলান খেউ দিব নি ননন তাক নাই তো দিছ দেখছো নি?
না না না, তখন তো দিছ।
মাশাআল্লাহ হয়ে গেছে না নি সাবিনা কামাইলাই?
হুম
ওকে বিসমিল্লাহ। এখন আর একটা দিলাই বাদে বাইবে করবা, সব দিতাম নিন তাকি তোরা রাখতাম নাই নি।
হুম
বিসমিল্লাহ।
এসে
আচ্ছা পয়লাটা একটু কি তো হয়।
যেমন শেষ হয়ে যায়।
হুম হুম মাশাআল্লাহ এগুলো তো সুন্দর হইছে। খার বেইবে খানরা রাতকে বানাইরাম আমরা ইফতার করিয়া নামাজ শেষ করিয়া এরপরে ঈদের শপিং করিও আইছি গিয়া <laughs> বিছনা থাকি এখন আইয়া পাইরাম গুলা গুলো হইছে। তো বাবির লাগি বানানি অরিগুন। আল্লাহ গো বোন গরমের মাঝে বানাইয়া দিলাম, thank you কইতাই নানি আমরা রে।
এখন টেন খাওয়াইলি মনে।
শুনছো নি? গরু ট্যাং
খাটেনি না
না,
গরু ট্যাং খাবাই
খাটেনি
মুরগির ঠ্যাং
লইতো না, এটা আস্তা দোয়া লাগবো এটা আমার। এটা কিন্তু বাইসাবে আমার হাজবেন্ডে দিছেন গিফট।
খাইলি সমস্যা দিতা।
ও এটা ফিরে আমি বেচা যাই মুগি কুরবানির আগে মনে রাখো।
তোমার ভাই হিসাবে দিছ গরু আর আমি দিছি মুরগির ঠ্যাং।
মুরগির ট্যাং খাইতাম না আমরা। আর একটু এই নি
খাবারটা রাখা ফেলা
আমার বড় বোন আম্মা ওলা খান্দা বিয়া ভেঙে গেছি, আমারও তার পারছি না। শিখাই আমি খান্দে চলা।
মাশাআল্লাহ ওটা সুন্দর হয়েছে।
ফলা দুইটা ইয়ে করে বাড়ি বাড়ি দুইটা
ওলা ফুল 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 সুন্দর।
এখন আমার বাই বেদিরা আমি ফাঁস করে লাইছি। এখন আমার বাবিটা
লাগা দে যা খুলো।
বাবি ট্রেন দেখা যাও কখন কিতা হয়। মাশাআল্লাহ বাক্কা সুন্দরও হইব।
হুম
আসলে চাউল যদি ফ্রেশ থাকে খাই গুলা কিতা কইন গুলা ফ্রেশ থাকলে কিন্তু সুন্দরও হয়, যা সাল্লাহানি দেওয়া যায়।
হুম
এই ও হানিও আনুক আছেন সুন্দর মাশাআল্লাহ।
খবরটা রাখো না মাই
তো খাইমু I go যে গরম
খাও না ছোট বোন, বুমনিরও দিলা একটু
এক কিছু না দে
গরমা গরম ফ্রেশ। আমরার গেছেন খালকে খরইছে এখন এগুলা বাবিরে কইরা দৌড় খালকু গুমো থাকতে থাকতে করে লাইছেন ওটা খাইলেই
খাইলা।
হুম, ঠিক আছে।
বিশ হাজার
হুম,
কইতাম গিয়ে ডাকরা ও দেখো গিয়ে ও তুমি দেখায় না। দেখো আমার একটা গরু না আইবার লাগে না না গরু আইবার নিয়ম নাই, গরু আইতে পারতাম নাই।
এই যে রুটি বেলার খাট, এই খাটর বয়স জানো কত? সামিনা জানো? ওগুলোর যে সময় উডর কাম যে মেস্তরে করতা,
আরো বেশি এটা আমরা
আমি ছোট,
আমরা তো আগে রকম
ফুল থাকতে
আমি ছোট, বেশি ছোট যে সময় ধরলা দুই তিন চার বছর যে সময় মস্তানে
তো তো আমরা ছোট মন্তনে দেখতে এলাম।
ওই সময় মস্তানে অনেক গরুর
বানাইয়া দিছিলা। ও যে আমরা উডর খাম রূপর খাম যে করছিল, ও
মত মস্তানে
তো মস্তানে মস্তানোর খাট খান এখান দিছিল আমরা কন্যা খেল খেলাইবার লাগি, কন্যারে কেন আমরা লইয়া খেলাইতাম, ফালং বানাইয়া দিছে কি ওখানে।
ছুরি তো ও তোমার আগে
তোরা সুবিধা।
বাদে কি তাহতা এখানে আর খেলাইতাম না, বেশি ছোট না নি, এখানে হয়ে যায় বেশি হেভি।
ওটা দো এটা এটা তো সমান।
তা আম্মা এখানে মাঝে কিতা করল আল্লাহ। এদিকে বড়া বানানি ওর আর বিরান করা ওর দেখলাই নিবা। এখান তো দেখা যায় সফর লোয়ারি বই গেছে, অত বড় লোয়ারি। এটা কি তার উদ্দেশ্যে আজকে বানানি? মই
খাইতাম।
খাই খাওয়ার লাগিনি, মই বঞ্জে খাইতাম। আমি তো কই মনে হয় খালি দামান্দর লাগি বানাই রায় আর বাগনার লাগি।
তো বড়া বানানির পরে ইফতার পরে তোরা টেস্ট করাম কই দেখি মজা নেই। বাংলাদেশের ফ্রেশ ফ্রেশ পিঠা সেরা খাইতে কিন্তু অনেক মজা। তো ইফতার পরে আসলে বেশি খাওয়া যায় না, একটা খাইয়েও শেষ। গরমের মাঝে একটু খাই আর পরে গিয়ে আর একটু রেস্ট করি। তো বড়া খাইলাম বেডের মাঝে বইয়া, পরে আবারও আইসি কিচেনও কইতে তারা সবাই নাইকলের ফব বানাইরা, তা আমিও গিয়ে একটু হেল্প করি। তো আমি তো হেল্প করার মানে ওই দেখো কাজ এগুলা ট্রের মাঝে তো হইছে নিউজ পেপারও কয়টা করছি, পরে দেখি বেশি গরম আর মাথা ঘুরার, পরে কই না তুমি তাইন বানাও আর আমি ফ্রাই করমুনে।
গরম
তো আমি আমার খালা একজন আসলা, সবাই মিলে আমরা নাইকলের ফব বানাইয়া ফ্রাই তো লাগছি। তো বুঝতে পারা কিচেনও ওই যে মাটির চুলা তার গেছি না গরমর লাগে, পরে কইতে গ্যাসের চুলা আছে ওটাত করিলাই, আর মাটির চুলার মাঝে আর ভালো লাগে না, এত গরম এত গরম।
দেখছো নি? উল্টাও উল্টাও ও উল্টাও, ও তেল বেশি গরম হয়েছে, ও একটা উল্টাইল।
তারপরে ওই ঈদের সময় একটু গরম কম আছিল, ঈদের পরে আল্লাহ মাবুদ একদিন পরে অবস্থা একদম কাহিল হয়ে গেছে।
আগুন অফ করাই লিছি, একটা পাটি গেছে, একটা একটা তেল ভরাই লিব একবারে।
তো এই যে দেখো কাসাইন সবগুলা ফব বানাইরাম এত সুন্দর করিয়া, এত ভালো লাগছে, মনে কর আবারও যে বানাইতাম, <laughs> এই দ্বারকটা গিয়া করতাম।
আর আনছো কিতা? ওটা হলো নি তাই যেখানে
তো আমরা আজকের ব্লগটা আপনারা দেখবা, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবা।
যাও কি
তো এখানে শেষ ফ্রাই কইরা এখন আবারও একটা একটা কইরা সবগুলা করিলাই, কই অনেক মেহমান আইবা ঈদর দিন, সবাই মিলে খাওয়া কিন্তু অনেক মজা। আর এই যে আমরা চাঁদ দেখছিলাম রাতকে, এত কুল্লু দিছইন ফুরুতায় চিল্লানি চেঁচামেচি করছইন, এত ভালো লাগছে। কই আয় রে আমার দুইও বাইরে লইয়া আমরা আরো যে লাগা ঘরের বাচ্চা নুচ্চান সবাইরে লইয়া আমরা এগুলা দেখতাম, এখন এগুলা মিস করছি।
সময় আর একটা দুইটা নিজাত ওতারে লইয়া দিলাম সেটাই তো মনে।
তারপরেও আজকে ঈদর দিন যে দেখলাম ভালো লাগছে। আর সেমাইটা সকালে উঠিয়া করছি আমি নাইকল দিয়া ফ্রেশ। আর এই যে রাতকে বড়া হান্দেশ এগুলা করা হয়েছিল, এগুলো সকাল উঠিয়া আমি আর আমার আফুরে দইছে খাইবার লাগি বিরান করিয়া, তো আমরা চা দিয়া খাইলাম। খাওয়া দাওয়া পরে সকালে যাইমু আমার আব্বার গ্রেভিয়ারটা দেখাত।
আজকে ঈদের দিন আমার আব্বা এই যে খানোর মাঝে আছে, বুঝতে পারিনি রয়ে গেছে। বাংলাদেশ আইলাম ঈদ করতাম, ঈদ করি লাগে না। আয়ো যে দাড়ির মাঝে বই থাকতাম আমার আব্বা। ঈদমোবারক এভরিওয়ান, সকলকে তাকরা ভালো আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আসসালামু আলাইকুম। আজকে আমার আব্বার বাড়ি প্রায় তেইশ বছর পরে আমি বাংলাদেশ আইয়া ঈদ করাম। তো অনলি খালি আমার আম্মার লগে আমরা দুই বোন আইছি বাংলাদেশও। তো আইয়া ঈদ করাম। আমি প্রায় পনেরো দিন থাকছি লন্ডনও, লন্ডন থেকে আবারও আইছি, আইয়া আমার আম্মার লগে ঈদ করাম। বাট আমার আব্বারে মিস করাম অনেক অনেক।
কিতা করবো, কোনটা করার নাই। তো সকল কিতা করা ভালো আছেননি? আমরা তো অনেক অনেক ভালো আছি আর এনজয় করাম। আর প্রায় রোদও অনেকটা, অনেক গরম লাগে আর ওয়েদারটা খুবই ভালো। আর এই যে আমরা ভিউ অনেক মিস করলাম, কিন্তু করার নাই। তো সবাই দোয়া করবা আর আজকে সারাদিনও ব্লগটা আপনারা দেখবা, যদি ভালো লাগে কমেন্ট করবা। তো এখন আমার বড় বোনের বাড়ি, শ্বশুর বাড়ি যাইরাম আমরা। ফিরোবাজারের ওখানে পড়ছে নাচনি। তো চলুকা আমরা নাচনি ঘুরিয়ে I. R first time আমরা যাইরাম। তো গাড়িতে উঠে যাই। বিসমিল্লাহ। যে গরম লাগে, চিন্তা নাই এমন কথা আছে নি। আমরা আজকে বাজার হয়ে যাইরাম কদুস পাইসাবর। আমার বড় বোনের শ্বশুর বাড়ি যাইরাম নাচনি। আর আমার বড় বোনের পঁয়ত্রিশ বছর আমার বড় বোনের পঁয়ত্রিশ বছর পরে বাংলাদেশে ঈদ করা আমার আম্মার লগে, আর আমি তেইশ বছর পরে। তো সবাই দোয়া করবা। আর আমরা গাড়ির ড্রাইভার কত পয়সা বাঁচেন লগে সাবিনা বানু, আর আমরা দুই বোন আর আমার আম্মা। তো ঈদর বেড়ানি গিয়া দেখি আমরা খামদেশের বড় খাইতে পারি কত পয়সা খামদেশের ওরা খাইবার লাগে তো বাংলাদেশ নানি।
ও তারা কাছে নাইরল আছে নি খাওয়াইতো,
আর দেখি নাচনি গিয়ে আমার তালে করো ভাই আরেক পয়সা ওর বউ আমরা কিতা খাবাই। আর আরো কয়েক ভাই আছে আমার তালতো ভাই আই নকল, তো আমি আর নাম ভুলি লাইছি। তো যারা নাচনি নাম শুনছেন না অবশ্যই এখন আমার চ্যানেলটা কি শুনবা। ফিরোবাজারের খান্দা খাসাই একটা গ্রাম নাচনি। তো আমার সব বড় বোনের শ্বশুর বাড়ি। তো আমার দুলাভাই ছাড়া আমরা দুই বোন যাইরাম আর কি, দেখি আইমু। আর ঈদের দিন বেড়া নিয়ে গেল। তো চলো এখন যাই। আর আমরা শিরামিশের রাস্তাটা তো মাশাআল্লাহ খুবই সুন্দর।
তো এই যে আমরা গ্রামের রাস্তা দিয়া তো যাইরাম, যাইতে যাইতে পরে মেইন রোডও আমরা গিয়া এখন উঠবো। আর এই যে ঈদর দিন একটু গরম আছিল, ঈদর পরের দিন তাকি তো একদম বেশি আমার শরীর বেশি অসুস্থ হয়ে গেছিল। তো ঈদর দিন যে ওই যে মেইন রোডও আমরা উঠলাম আর সিএনজি চতুর্দিকে খোলা, বাতাসটা যে খাইরাম এত ভালো লাগছে, স্বাধীন বাসার মতন আমরা রোডে দিয়ে যাইরাম, কোনো গাড়ি ঘোড়া কোনটা নাই, একদম নিরিবিলি একটা রোডে দিয়া যাইরাম, খুবই ভালো লাগছে। কই আপনার সাথে শেয়ার করি আর আমার চ্যানেলও ক্যাপচার করে রাখি।
বাজার আইয়া আর গেছি, আমার তালুর বাড়ি কই আমি নিজেও জানলাম না, আমরা ড্রাইভার মিয়া তাইনও জানেন না।
সারা জীবন যতদিন আমার চ্যানেলটা আছে ততদিন সবাই দেখবা আর আমিও দেখব।
এখন কুমড়ে থাকি কুমড়ে যাইমু,
দোকানের সামনে
ও সামনে দিকে যায়।
ও রাস্তা কি বানাইছিলি না
ও তো বন্যের রাস্তা আর তো
তো না ওভার আর ওভার
ও আচ্ছা, তখন আমরা ওপার আর ওপার যাইমু।
ওবাই দিবি ও রাস্তা
কাকার বাড়ি আমার
হ্যাঁ
তারে তারা বাড়ি
নাসনি, আল্লাহ নাসনির আমার এমন তাদের করে বাইয়াই নকন পীর বাজার খেয়েও চিনে না তারা, দেখলাইনি। হ্যাঁ একে আমার তো চিনি, আস্তে সুনামগঞ্জ জেলার জেলার মানুষ চিনে। হ্যাঁ ভাই সাহেব কি তাবা ঠিক কথা কইছি না নি?
হয় হয়
আমরা তো আস্তে সুনামগঞ্জ জেলার মানুষ চিনি।
এরানু করো ওইটা দে
ও তো নাসনিরা যদি গরম হইতা শুনতে তো তারা কেউ চিনত না। এনিওয়ে তা যোগ করলাম, কেউ আবার মাইন্ড কইরো না। তো এখন আমরা নাচনি যাইরাম আঁকা বাঁকা পথ। ও আমিরুনের বাড়ি ওটা ও ঘর আমি আমিরুন দেখো তোমার বাড়ি ফালাইয়া যাইরাম।
আমি তো দেশা
ও
বাইপাস রাস্তা নাই।
আচ্ছা, ও এটা মাদ্রাসা মনে হয় না নি? সুন্দর মাদ্রাসা।
ঠিক আছে।
ও দুই সাইড।
তোমার হিসাব পাইছি ও সাইড বলনি আর ও সাইড না
ও
না তো ও সাইড ও সুজা মেইন রোড করে বাদে দেখতে
তো আচ্ছা, আমরা পুরা হারিয়ে গেছি।
না না নাই বাড়ি না
আমরা কার বাড়ি?
ও বাড়ি গোপাল গাবাড়ি থাকে লাগে হয়নি
না নাই না বাড়ি নাই ও বাড়ি বাড়ি
কার বাড়ি? কি ও বাড়ি নি? ও ওখানে আন্দু এখান কার বাড়ির কথা কইয়া।
আল্লাহ জানে খারবাড়ি হয়নি না
এমন যদি
আরে ভাই সাহেব, মিষ্টি মিষ্টি লই আইছে, কোন করে দি রাখিও।
ওবা ভাই তুমি আল্লাহ ভরসা।
হয়েছে
বিসমিল্লাহ।
আজ যদি ইনো যাবে না আমি কত জানি।
ও না সাইকেল চিনলে ভালো লাগাইছি ওইটা এরকম আইলে চিনি না আমি না নিলাম তোমার
না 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 না
ওই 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 নু। আচ্ছা, আমরা রাইট বাড়িও আইছি। পুষ্কুনি বাঁকা সুন্দর। আমার তালর বাড়ির খানি তো মাশাআল্লাহ, গেরানা তো বোঝা যাবে মজা হইব। নাগামরিচ আছে তো মা। আমার দুলাভাইয়ের বাড়ি আইছে, দুলাভাইয়ের বিল্ডিং এর উপরে নাগার গাছ মাশাআল্লাহ। এই যে দেখো কত সুন্দর সুন্দর নাগা। ইয়া আল্লাহ, মা দেখো একটা দেখো মাশাআল্লাহ, নাগার গাছও দুইটা জোর নাগা। তো দুলাভাই, বড় দুলাভাইরে দেখাইলাম। এই দেখো কা সফরি গাছ, বাংলাদেশে আইলে সফরি ফারবা ওলান। এরে কিতা সফরি নাই, কিতাবে বড়ইর গাছ। ওই দেখো কা বড়ইর গাছ। রিয়াজ রিমা দেখো তোমরা, কয় ফলের গাছ লা এশটা কয় ফল মনে হয় এশ তিন কেজির উপরে হইব মাশাল্লাহ। এই যে কত বড় এটা আলুর গাছ আইরো মুকা ওটা লত নিয়ে রইলে তো হইল না। রিয়াজ রিমা ইবাজ সালমা তোমরা বাড়ি। আর ওগুলা হইছে সামন ও সাইড গার্ডেন আছে সামনে দি। আর রাইট now আমি বেলকনির মাঝে আছি। টাইল, এটা আন্টিক টাইল। আর সামন বাজু সুন্দর আছে মাশাআল্লাহ। রুম।
তো আমার দুলাভাইয়ের বার থাকি আমরা ঈদর বেড়ানি বেড়াই লাইছি শেষ। এখন আমার ভিডিওতে একদম শেষ পর্যায়ে আইছি। আর তারার একটা ঘাট আছিল, ওই ঘাটও একটা দেখাইলাই। আর সবার কাছ থাকি বিদায় লইয়া আস্তে আস্তে বার হয়ে গেছি ঘর থাকি। সামনে দিয়ে আমরা গাড়িও খাড়া। তো আজকের ব্লগটা সবার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট কইরা জানাইবা। কোনো ধরনের ভুল ত্রুটি হইলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবা।
আমরা ঈদের বেড়ানি বেড়াইলিস, এখন আইছি বাড়ি।
আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।
ইখে বেমার মা নাই তা।